নমস্কার, আদাব, সবাইকে নমস্কার জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সংক্ষিপ্ত আলোচনা করছি। সেটা হচ্ছে একটা ঐতিহাসিক ঘটনা আমার মতে, যে আমেরিকাতে যে রাজনৈতিক পালাবদল চলছে এবং সেই পালাবদলের যে নতুন যে নতুনতম যে খবরটা, সেটা হচ্ছে যে জো বাইডেন প্রেসিডেন্ট তিনি ঘোষণা করেছেন যে দু হাজার চব্বিশের নভেম্বরের যে প্রেসিডেন্ট নির্বাচন আসছে পাঁচই নভেম্বর, তাতে তিনি অংশগ্রহণ করবেন না, তিনি সরে দাঁড়াচ্ছেন স্বাস্থ্যের কারণে, বয়সের কারণে, এবং তিনি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে তিনি প্রেসিডেন্ট পদের প্রার্থী হওয়ার জন্য এন্ডোর্স করছেন, অর্থাৎ তার সম্পূর্ণ সমর্থন তিনি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের প্রতি তিনি দিয়ে দিচ্ছেন। এটা একটা বিশাল ঘটনা আমার মতে। আমেরিকার ইতিহাসে এরকম ঘটনা আগে কখনো ঘটেনি। বহুকাল আগে উনিশশো আটষট্টি সালে রিচার্ড নিক্সন ওয়াটারগেট কেলেঙ্কারিতে ফেঁসে গিয়ে তাকে মার্কিন কংগ্রেস ইমপিচ করেছিল, অর্থাৎ শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছিল, এবং তার ফলে তিনি প্রেসিডেন্টের পদ থেকে তিনি পদত্যাগ করেন স্বেচ্ছায়। এবং পদত্যাগ করার পরে তারপরে ঘটনা আমরা সবাই জানি। কিন্তু এই যে আজকে যে ঘটনাটা ঘটলো, গতকাল যে ঘটনাটা ঘটেছে একুশে জুলাই দু হাজার চব্বিশ, সেরকম ঘটনা আমার ধারণা আগে কখনো মার্কিন ইতিহাসে ঘটেনি যে একজন সিটিং প্রেসিডেন্ট তিনি স্বেচ্ছায় তিনি সরে দাঁড়াচ্ছেন এবং তার জায়গাতে তার যে ভাইস প্রেসিডেন্ট তাকে তিনি পরের নির্বাচনের ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হওয়ার জন্য তিনি এন্ডোর্স করছেন। এবং তার চাইতেও বড় কথা, আমাদের মতন আমরা যারা অভিবাসী, যে সমস্ত মার্কিনীরা আমরা এদেশে বহুকাল ধরে রয়েছি এবং আমরা যারা রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত আছি, রাস্তায় নেমে এদেশে বহুকাল ধরে রাজনীতি করে আসছি, আমরা এরকম কখনো দেখিনি যে একজন কৃষ্ণাঙ্গ মহিলা তিনি প্রেসিডেন্ট পদের দাবিদার হতে চলেছেন এবং তার পেছনে এত জনসমর্থন রয়েছে এবং তার পেছনে ডেমোক্রেটিক পার্টির যিনি এখনকার যিনি বর্তমান সিটিং প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি তাকে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্য, নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য তিনি তাকে সম্পূর্ণভাবে এন্ডোর্স করছেন, সমর্থন করছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমি একটু পরে বলছি যে প্রায় দুশো দুশোরও বেশি মার্কিন কংগ্রেসের বড় বড় নেতা এবং নেত্রী তারা কমলা হ্যারিসকে প্রেসিডেন্ট পদে প্রার্থী হওয়ার জন্য ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে তারা পেছনে সমর্থন জানিয়েছেন এখনই। এটা একটা বিরাট ঐতিহাসিক ঘটনা বলে আমার মনে হয়। এর কতগুলো দিক আছে যেগুলো আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি এবং ভবিষ্যতেও এই নিয়ে আলোচনা করব এবং যথারীতি আমার ইউটিউবে পার্থ ব্যানার্জি নামের যে চ্যানেল আছে সেখানে রাখা থাকবে। সেখানে এখনো পর্যন্ত তিপ্পান্ন হাজারেরও বেশি সাবস্ক্রাইবার হয়েছেন। সেখানে আমার সমস্ত আলোচনা, সমস্ত ক্লাস আলাদা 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 আলাদাভাবে রাখা আছে। তো এইটাও, এই আলোচনাটাও সেখানে রাখা থাকবে। ঐতিহাসিক ব্যাপারটা হচ্ছে এই যে কমলা হ্যারিস কিন্তু ভারতীয় বংশোদ্ভূত এবং তার বাবা মার মধ্যে একজন হচ্ছেন তামিলনাড়ুর এবং একজন হচ্ছেন জামাইকার। অর্থাৎ তার রক্তে ভারতের রক্ত, আমাদের ভারতীয় উপমহাদেশের রক্ত রয়েছে। একেবারেই তার নাম কমলা, বুঝতেই পারছেন। এবং তার সঙ্গে সঙ্গে জামাইকার যে কৃষ্ণাঙ্গ যে অধিবাসীরা তাদের দিক থেকেও এসেছে। এই এর ফলে আমেরিকাতে যে ব্ল্যাকদের প্রতি যে দীর্ঘকালের শত শত বছরের যে বৈষম্য, যে অত্যাচার, যে ভয়াবহ নিপীড়ন, নির্যাতন আমরা দেখে এসেছি, দাসপ্রথা, তার উপরে তো আমেরিকার সভ্যতা প্রতিষ্ঠিত হয়েছে, হ্যাঁ, দাসদের শ্রমে প্রধানত, প্রথমত। তো সেইখানে দু হাজার আট থেকে দু হাজার ষোলো একজন আফ্রিকান আমেরিকান মানুষ বারাক ওবামার তার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া যেরকম একটা ঐতিহাসিক ঘটনা ছিল, এবং সেই বারাক ওবামার নির্বাচনের সময় আমরা প্রচণ্ডভাবে খেটেছিলাম, আমরা ভীষণভাবে উত্তেজিত হয়ে পড়েছিলাম এবং আমরা উল্লসিত হয়ে পড়েছিলাম। আমরা রাজ্যে রাজ্যে গিয়ে New York, New Jersey, Pennsylvania, Washington, Michigan, কত জায়গাতে, ম্যাসাচুসেটস গিয়ে আমরা রাস্তায় নেমে কাজ করেছি বারাক ওবামার প্রতি জনসমর্থন তৈরি করার জন্যে। তো সেই সময় যেরকম আমাদের খুব এক্সাইটেড লেগেছিল, বারাক ওবামা পরে আমাদের প্রত্যাশা সম্পূর্ণভাবে পূর্ণ করতে পারেননি তার সীমাবদ্ধ ক্ষমতার জন্যে, তার প্রতি আমাদের অনেক হতাশা রয়েছে, অনেক ক্ষোভ রয়েছে, সেটা আলাদা কথা। কিন্তু এই ট্রাম্প বা এই যে ভয়ঙ্কর যে রেসিস্ট, জঙ্গি, হিংস্র, হ্যাঁ, হোয়াইট সুপ্রিমেসিস্ট, ঠিক যেমন ভারতের মোদি বা আরএসএস বা বিজেপি, এই যে মোদি, Amit Shah, B J P, V H P, R S S এর যে ঘৃণা, হিংসা, ধর্মান্ধতার, সাম্প্রদায়িকতার যে রাজনীতি, ইসলামোফোবিয়া, মুসলমানদের প্রতি ভয়ঙ্কর বিদ্বেষ, ঠিক সেরকম এই ট্রাম্পও কিন্তু সেই একই প্রজাতির মানুষ, যার জন্য মোদি ট্রাম্প এদের মধ্যে খুব সখ্য, আপনারা সবাই জানেন। তো এই জায়গাতে দাঁড়িয়ে আজকের পৃথিবীতে আমরা দুদিন আগেই দেখেছি যে ফ্রান্সের মতো একটা শিক্ষিত সভ্য দেশ, তারা এই অতি দক্ষিণপন্থী উগ্রপন্থীদের ছুঁড়ে ফেলে দিয়েছে এবং সেখানে প্রগতিশীলরা এবং মধ্যপন্থীরা তারা একসঙ্গে নির্বাচনে অংশগ্রহণ করে তারা ওই লেপেন জাতীয় যে ভয়ঙ্কর উগ্রপন্থী যে সমস্ত ফ্যাসিস্ট লোকেরা আছে তাদের রাজনীতিকে বর্জন করেছে। আমাদের দেশেও, ভারতেও আমরা দেখলাম কিছুদিন আগেই যে মোদিকে হয়তো সম্পূর্ণভাবে হারানো সম্ভব হয়নি, কিন্তু তার যে ক্ষমতা সেটা প্রচণ্ডভাবে কমে গেছে এবং এই আপকি বার চারশো পারের স্লোগান সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে গেছে, মোদির বেলুন একেবারে চুপসে গেছে। এই নিয়ে আমি আমার চ্যানেলে অনেক একাধিক আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। সমস্ত আলোচনা আমার ইউটিউব চ্যানেলে সেভ করে রাখা আছে, পার্থ ব্যানার্জি দিয়ে খুঁজলেই পেয়ে যাবেন, আপনারা সবাই জানেন। আচ্ছা, আজকে এই কমলা হ্যারিসের ব্যাপারটা এই কারণে বলছি যে দেখুন, আজকে আমি একটা খবরে আমি দেখলাম আজকে নিউ ইয়র্ক টাইমসে যে এখনো পর্যন্ত যারা যারা কমলা হ্যারিসকে একেবারে ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্য সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন, তার মধ্যে কেন্টাকির গভর্নর, কেন্টাকি কিন্তু একটি দক্ষিণী রাজ্য, কেন্টাকির গভর্নর বশির সমর্থন করেছেন। নর্থ ক্যারোলাইনা আরেকটা দক্ষিণী রক্ষণশীল রাজ্য, সেখানে গভর্নর কুপার সমর্থন করেছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর, ক্যালিফোর্নিয়া হচ্ছে আমেরিকার সবচাইতে বড় স্টেট, রাজ্য, সেখানে গভর্নর নিউসাম সমর্থন করেছে। পেনসিলভেনিয়া একদম মানে যাকে বলা হয় মানে ওয়ার্কিং ক্লাস আমেরিকার যে প্রতীক যে রাজ্যগুলো আছে, মিশিগান, পেনসিলভেনিয়া, এই যে জায়গাগুলো আছে, ওহায়ো, হ্যাঁ, ইলিনয়, ইলিনয়তে আমরা আগে থাকতাম, দীর্ঘ সাত আট বছর আমরা ছিলাম সেইখানে। পেনসিলভেনিয়ার গভর্নর শাপিরো সমর্থন করেছে। নিউ ইয়র্কের সেনেটর জিলিব্র্যান্ড সমর্থন করেছে, তিনি নিউ ইয়র্কের হিলারি ক্লিন্টনের জায়গায় তিনি মহিলা সেনেটর হয়েছিলেন। কানেটিকাটের সেনেটর। সবচাইতে বড় কথা হচ্ছে যে অনেকের ধারণা যে এই কমলা হ্যারিস, প্রথম কথা অনেকের ধারণা যে তিনি বোধহয় সেই বাইডেনের লাইনই অনুসরণ করবেন ইত্যাদি ইত্যাদি, ইসরায়েলপন্থী ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসলে অনেকটা আলাদা। তার কারণ হচ্ছে যে প্রথম কথা, তিনি এক একটা পার্সন অফ কালার আমেরিকাতে যাতে বলা হয়, তাদের রাজনীতি চিরকালই অনেক বেশি লিবারাল এবং প্রগতিশীল রাজনীতির সঙ্গে তারা যুক্ত। হ্যাঁ, এবং সেখানে তার বয়স অনেকটাই কম হওয়ার জন্য তার পেছনে একটা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েদের একটা জনসমর্থন থাকবে। এটা হচ্ছে আরেকটা কথা। আমেরিকা কিন্তু অনেক বদলে গেছে। আমি একজন আমেরিকার সিস্টেমের প্রচণ্ড কড়া সমালোচক। আমার বই ভিরাসাত বার করেছিল কলকাতাতে, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী। সুতরাং আমেরিকার যুদ্ধের ইতিহাস, আমেরিকার যুদ্ধ ব্যবসা, আমেরিকার নিপীড়নের ব্যবসা, সিআইএ এর ভয়ঙ্কর ত্রাস সারা পৃথিবী জুড়ে, এদেশে ব্ল্যাকদের ওপর নির্যাতন, ইমিগ্রেন্টদের ওপর নির্যাতন, বন্দুকবাজি, হ্যাঁ, জেল, প্রাইভেট জেল, সব কিছু নিয়ে, রেসিজম, সব কিছু নিয়ে আমি সেখানে একেবারে খোলাখুলি লিখেছি। সুতরাং আমার আমেরিকার শাসক শ্রেণীর যে পদ্ধতি, শাসন পদ্ধতি, সেই সম্পর্কে আমার মনে কোনো রকম মায়া জাল নেই, ইলিউশন নেই। আমি একেবারে ঠিক যেটা ভেতর থেকে দেখেছি এতকাল ধরে সেই সব কথা আমি বলে যাচ্ছি, লিখে যাচ্ছি। কিন্তু তার মধ্যেও কিন্তু আমেরিকাতে একটা পরিবর্তন আসছে। সেই পরিবর্তনের একটা প্রতীক হচ্ছেন বারাক ওবামার প্রেসিডেন্ট হওয়া। আমেরিকাতে যে কোনো কৃষ্ণাঙ্গ মানুষ কখনো প্রেসিডেন্ট হতে পারেন, এ আমরা কোনোদিনও কেউ আমেরিকার স্বপ্নেও ভাবতে পারিনি। বিশ্বাস করুন, আমেরিকার ইতিহাস হচ্ছে ব্ল্যাকদের ওপর, কৃষ্ণাঙ্গ কৃষ্ণাঙ্গদের ওপর বর্বরতার ইতিহাস, ভায়োলেন্সের ইতিহাস, দাস প্রথার ইতিহাস, রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে ফেলার ইতিহাস। সে ঘটনা এখনো চলছে, সেই ঘটনা সম্পূর্ণ শেষ হয়নি, কিন্তু তার মধ্যে থেকেও একটা নতুন প্রজন্মের নতুন আমেরিকা আত্মপ্রকাশ করছে। যে আমেরিকা কথা আমাদেরকে জানতে হবে। আমেরিকাতে এই যে ভয়ঙ্কর যে জঙ্গি বন্দুকবাজির যে ইতিহাস, তার বিরুদ্ধে কিন্তু আমেরিকারই ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা রুখে দাঁড়াচ্ছে। কিছুদিন আগেই আমি আমার একটা আলোচনাতে আমি সে কথা বলেছি। আমেরিকাতে কিন্তু একেবারে খুব মানে সোশ্যালিস্ট মাইন্ডের অনেক রাজনৈতিক নেতা এবং নেত্রী তারা উঠে আসছেন। এই ধরুন আমাদেরই নিউ ইয়র্কে, আমাদের পাশেই একেবারে একই শহরের মধ্যে কংগ্রেসওম্যান আলেক্সান্ড্রিয়া ওকাসিও-কর্টেজ, হ্যাঁ, তিনিও কিন্তু কমলা হ্যারিসকে একেবারে প্রথমেই সমর্থন জানিয়েছেন। এরা কিন্তু হচ্ছে ইসরায়েলের গণহত্যার সম্পূর্ণ বিরোধী, যেমন আমরা ইসরায়েলের গণহত্যার সম্পূর্ণ বিরোধী, কিন্তু ইসরায়েলের গণহত্যা আর ইসরায়েলের দেশের সমস্ত মানুষ তারা কিন্তু এক নয়। যেরকম আমেরিকার যে যুদ্ধ ব্যবসা, আমেরিকার যে সমরাস্ত্র, আমেরিকার যে সিআইএ, আমেরিকার যে সারা পৃথিবীতে গুপ্ত হত্যার যে ইতিহাস, যেসব কথা নিয়ে আমার গুরু নোম চমস্কি সারা জীবন কথা বলে এসেছেন, আমরা কিন্তু সেই একই কথা বলে যাচ্ছি। কিন্তু তার মধ্যেও আমেরিকার ভেতরে যে পরিবর্তনটা আসছে, বন্দুকবাজির বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, বর্ণবৈষম্যবাদের বিরুদ্ধে, ইমিগ্রেন্টদের ওপরের অত্যাচারের বিরুদ্ধে, এই যে ভেতর থেকে যে পরিবর্তনগুলো আসছে, সেই পরিবর্তনগুলো কিন্তু আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। আজ থেকে পঞ্চাশ বছর আগে, আমি তো নিজেই আমেরিকাতে উনচল্লিশ বছর কাটালাম, আজ থেকে পঞ্চাশ বছর আগে যে আমেরিকা ছিল, আজ থেকে এমনকি আজ থেকে তিরিশ বছর আগে যে আমেরিকা ছিল রোনাল্ড রেগানের সময় বা জর্জ বুশের সময়, বিল ক্লিন্টনের সময় যে আমেরিকা ছিল, আজকে কিন্তু আমেরিকা তার থেকে অনেকটাই আলাদা। কারণ এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা উঠে আসছে এবং তারা বলছে যে আমরা এই সমস্ত বর্ণ বৈষম্যে আমরা বিশ্বাস করি না, আমরা এই ইসরায়েলের গণহত্যায় আমরা বিশ্বাস করি না, এবং আমেরিকার এই ইসরায়েলের প্রতি যে অন্ধ সমর্থন আমেরিকার শাসক শ্রেণী, আমরা তাতে বিশ্বাস করি না। তারা বার্নি স্যান্ডার্সের মতন নেতার, সোশ্যালিস্ট নেতার পেছনে লক্ষ লক্ষ আমেরিকান মানুষ, আমেরিকান ছেলে মেয়ে, তারা কিন্তু বার্নি স্যান্ডার্সের প্রার্থীপদকে সমর্থন করেছিলেন। কিন্তু আজকে আমেরিকার চেহারা এত আলাদা, এই মুহূর্তে ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা এত বেশি যে আজকে বাইডেনের মতন যিনি একেবারে অশক্ত অক্ষম একজন মানুষ, তার পক্ষে এই ট্রাম্পের মতন ভয়ঙ্কর হিংস্র দানবকে মোকাবিলা করা তার পক্ষে সম্ভব হতো না। তার সে শারীরিক মানসিক শক্তি আর নেই। তিনি যে সরে দাঁড়িয়েছেন তার জন্য তাকে সাধুবাদ জানাই, তাকে আমি সেলাম জানাই, অভিনন্দন জানাই। তিনি ঠিক সময় ঠিক কাজটা করেছেন, আরেকটু আগে করলে ভালো হতো, কিন্তু যাই হোক, এখনও আমেরিকাতে এই আজকে হচ্ছে গিয়ে জুলাই মাসের বাইশ তারিখ, সেই পাঁচই নভেম্বর নির্বাচন হবে, এর মধ্যে যথেষ্ট সময় আছে। আমেরিকার রাজনীতি তো আমাদের দেশের মতন অতটা ওরকম রাস্তায় নেমে লোকে দলে দলে মিছিল করছে, ফ্ল্যাগ হাতে, ফেস্টুন হাতে, ব্যানার হাতে, সেরকম তো নয়। আমেরিকার রাজনীতি অনেকটাই মিডিয়া কেন্দ্রিক এবং সোশ্যাল মিডিয়া, টিভি, রেডিও ইত্যাদি মারফত প্রচার সবচাইতে বেশি হয় এবং সেই কাজগুলো করার জন্যে আজকের দিনে আমার মনে হয় যে যথেষ্ট সময় আছে। কমলা হ্যারিসের পেছনে এই যে সমস্ত মানুষের সমর্থন আছে এবং যারা এখনও একেবারে খোলাখুলি তাকে এন্ডোর্স করেননি, কিন্তু তারা বলেছেন যে বাইডেন ছেড়ে দিয়ে খুব ভালো কাজ করেছেন এবং বাইডেনকে তার কাজের জন্য তারা স্বীকৃতি জানিয়েছেন, তার মধ্যেও সমস্ত মিশিগানের গভর্নর হুইটমার, মেরিল্যান্ডের গভর্নর মুর, এই সমস্ত, এমনকি চাক শুমারের মতন একজন মানে ভীষণ জঙ্গি ইসরায়েলপন্থী আমাদের এই নিউ ইয়র্কের অন্য দু নম্বর দ্বিতীয় সেনেটার, সিনিয়র সেনেটার নিউ ইয়র্কের, আর জিলিব্র্যান্ড হচ্ছেন জুনিয়র সেনেটার, দুজন সেনেটার থাকে প্রত্যেক রাজ্য থেকে। তো এরা সমর্থন। ক্যালিফোর্নিয়ার যে ডেমোক্রেটিক পার্টির একজন সবচাইতে বড় নেত্রী ন্যান্সি পেলোসি, তিনিও বলেছেন যে বাইডেন ছেড়ে দিয়ে খুব ভালো কাজ করেছেন। অর্থাৎ এই সমর্থনটা ক্রমশ আস্তে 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 ক্রমশ বাড়ছে এবং এই সমর্থনটা বাড়বে। অবশ্যই কমলা হ্যারিসকে বাইডেন এন্ডোর্স করা মানেই তিনি যে অটোমেটিক্যালি ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হয়ে গেলেন তা তো নয়। এখন ডেমোক্রেটিক পার্টির মধ্যে তাদের নিজেদের সমস্ত জনসমর্থন তৈরি হবে। কেউ যদি চ্যালেঞ্জার দাঁড়িয়ে পড়েন যে আমিও ডেমোক্রেটিক পার্টি নিজেকে আমি প্রার্থী হিসেবে ঘোষণা করছি, এখন বাইডেন যেহেতু ছেড়ে দিয়েছেন, আমিও এখন আমি একজন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা করছি, করতেই পারেন, এটাই হচ্ছে গণতন্ত্র। এবং সেখানে বিতর্ক হবে, সেখানে বিচার বিবেচনা হবে, সেখানে পার্টির ভেতর থেকে জনসমর্থন তৈরি হবে।
ফলে এখনো পর্যন্ত শিওর না যে কমলা হ্যারিস প্রার্থী হতে চলেছেন কি না, কিন্তু যেহেতু কমলা হ্যারিসের পেছনে বাইডেনের সমর্থন আছে, তিনি একজন এখন প্রাক্তন তো নয়, বর্তমান ভাইস প্রেসিডেন্ট, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস, সেটাই একটা বিশাল ঐতিহাসিক ঘটনা। এখন তার প্রার্থী হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ একজন সিটিং ভাইস প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট যদি ছেড়ে দিয়ে চলে যান তাহলে একজন সিটিং ভাইস প্রেসিডেন্টের প্রেসিডেন্ট পদে প্রার্থী হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, সবচাইতে বেশি। সেই কারণে আমার ধারণা যে আস্তে আস্তে কমলা হ্যারিসের পেছনে জনসমর্থন তৈরি হবে, ডেমোক্রেটিক পার্টির সমর্থন আরও বাড়বে। এবং সত্যি কথা বলতে কি, আমেরিকাতে রাজনীতি যেহেতু অনেকটাই বড় বড় corporate media, New York Times, C N N, Wall Street জার্নালের মতন বিশাল বিশাল মিডিয়া, এনবিসি, সিবিএস, এবিসি, আমি যেখানে এবিসিতে কাজ করতাম, এরা যেহেতু এর পেছনে একটা বিরাট শক্তি এবং কর্পোরেট আমেরিকা সবচাইতে বড় কথা, যেখানে একটা বিরাট শক্তি, কারণ তারা যদি টাকা পয়সা না দেয়, তারা যদি পার্টির ফান্ডে যদি টাকা না দেয়, তাহলে তো এদেশের যা ইলেকশন সিস্টেম তাতে টাকা ছাড়া বিলিয়ন বিলিয়ন ডলার খরচা হয় একটা নির্বাচনে। হ্যাঁ, কিন্তু যেটা সবচাইতে মানে সৌভাগ্যের বিষয় সেটা হচ্ছে অলরেডি কিন্তু বেশ কিছু কর্পোরেট আমেরিকার কিছু কিছু লোক তারা কমলা হ্যারিসকে সাপোর্ট করবেন, ফান্ডিং করবেন বলে কথা দিয়েছেন, যেটা আমরা সবাই হয়তো মন থেকে ঠিক মতো মেনে নিতে পারি না, কিন্তু কর্পোরেট আমেরিকার মধ্যেও বললে খুব অদ্ভুত শোনাবে, কর্পোরেট আমেরিকার মধ্যেও সবাই কিন্তু এক নয়। কর্পোরেট আমেরিকার মধ্যেও এমন কিছু কিছু কর্পোরেশন আছে যারা এরকম রক্তচোষা দানব নয়। সবাই আম্বানি আদানি নয়, সবাই আম্বানির মেয়ের তার ছেলের বিয়েতে খবর সারা দেশ জুড়ে খবরের কাগজে আর টিভিতে দেখাচ্ছে না, ছাপাচ্ছে না। এখানে এরকম আমি কখনো দেখিনি, মানে একটা হাস্যকর ব্যাপার। যাই হোক, সেটা অন্য গল্প। কমলা হ্যারিসের প্রার্থী হওয়ার সম্ভাবনা খুব বেশি। তিনি ট্রাম্পকে হারাতে পারবেন কি পারবেন না সেটার পরের কথা, সেটা পরের কথা এবং সেটা খুব গুরুত্বপূর্ণ কথা। কারণ ট্রাম্প আবার প্রেসিডেন্ট হওয়া মানে কি? ট্রাম্প আবার প্রেসিডেন্ট হওয়া মানে হচ্ছে একটা ভয়ঙ্কর বর্ণবিদ্বেষী, ব্যক্তিগত চরিত্রের দিক থেকে একটা অত্যন্ত নিম্ন শ্রেণীর লোক এবং নারী বিদ্বেষী, তার পেছনে রয়েছে সমস্ত কেকেকে, কু ক্লাক্স ক্ল্যানের মতন ভয়ঙ্কর জঙ্গি, হিংস্র, শ্বেতাঙ্গ আধিপত্যবাদী হোয়াইট সুপ্রিমেসিস্ট গ্রুপ, যারা আমাদের মতন লোকেদেরকে শেষ করে দিতে চায়। যেরকম জার্মানিতে হিটলারের সময় যেরকম তারা ইহুদিদেরকে একেবারে শেষ করে দিয়েছিল ওই হিটলারের এস এস আর্মি এবং সমস্ত ভয়ঙ্কর ধরনের যে ঘাতক বাহিনী, হ্যাঁ, সেই রকম এখানেও কিন্তু এরা সুযোগ পেলেই এরা এদেশে যদি আবার যদি ট্রাম্প নির্বাচনে জেতে, তাহলে কিন্তু এরা গত ট্রাম্পের প্রথম চার বছরে মাথাচাড়া দিয়ে উঠে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ শক্তি বৃদ্ধি করেছিল। এবার যদি আবার ট্রাম্প জেতে তাহলে যে কি হবে সে আর বলে কাজ নেই। তাছাড়া ট্রাম্পের পেছনে আছে যত রকমের উগ্রপন্থী খ্রিস্টান ধর্মান্ধ লোকজন, যারা এখনো মনে করে যে সাত দিনে পৃথিবী তৈরি হয়েছিল, যারা কোনো বিজ্ঞানের শিক্ষাতে যারা বিশ্বাস করে না, যারা মানুষের বিবর্তনবাদে যারা বিশ্বাস করে না, যারা আক্ষরিক অর্থে বাইবেলকে গ্রহণ করে এবং তারা অন্য ধর্মের মানুষদের প্রতি অসম্ভব ঘৃণা পোষণ করে। হিন্দু ধর্মকে তারা তাদের আমাদের সম্পর্কে যে কত নোংরা কথা তাদের লোকেরা বলেছে তার বলে শেষ করা যায় না। গত চল্লিশ বছর ধরে আমি দেখে আসছি। হ্যাঁ, চাইলে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারি যে কি ধরনের হিন্দু ধর্ম সম্পর্কে তাদের কি ধরনের তারা ঘৃণার মনোভাব পোষণ করে। এই হচ্ছে এখানকার এই সমস্ত জঙ্গি। ঠিক যেমন আমাদের দেশে কিছু কিছু, সবাই তো নয়, কিছু কিছু লোক গুজরাট, গুজরাট, মধ্যপ্রদেশ, ইউপি এসব জায়গায় তো দেখছেন, হ্যাঁ, রাজস্থান, হ্যাঁ, সতী প্রথা সমর্থন করছে এখনও আরএসএস এর লোকেরা, ভিএইচপির লোকেরা, এইসব তো ব্যাপার। তো এখানেও ওই রকম আছে যে খ্রিস্টানরা বলছে যে এই দেশটা হচ্ছে কেবলমাত্র হোয়াইট খ্রিস্টানদের দেশ আর সবাই এদেশে বহিরাগত। ইসলামবিদ্বেষ, ভয়ঙ্কর ধরনের ইসলামবিদ্বেষ। মেক্সিকান ইমিগ্রেন্ট বা অন্যান্য দেশের ইমিগ্রেন্ট যারা আসছে তাদেরকে গুলি করে শেষ করে দেওয়ার জন্য তাদের মিলিশিয়াররা মিলিশিয়ারা বন্দুক হাতে বসে আছে। এরা হচ্ছে ট্রাম্পের পেছনে আসল শক্তি। ট্রাম্প যদি আরেকবার নির্বাচনের ক্ষমতায় ফিরে আসে তাহলে এদেশ মানে যেটুকু বা উন্নতি আমরা দেখেছি, ইউনিয়নের, লেবার ইউনিয়নের শক্তি, এনভায়রনমেন্টাল গ্রুপগুলোর শক্তি, যুদ্ধবিরোধী গ্রুপগুলোর শক্তি, বন্দুকবাজির বিরোধী যে সমস্ত শক্তি, যারা ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলন করেছে, মনে আছে নিশ্চয়ই মিনেসোটাতে কি বর্বরতা ঘটেছিল, তার বিরুদ্ধে সারা, শুধু আমেরিকা নয়, সারা পৃথিবীর লোকেরা ব্ল্যাক লাইভস ম্যাটারের আন্দোলনে সামিল হয়েছিল। মেয়েদের অধিকার রক্ষা, মেয়েদের রিপ্রোডাক্টিভ রাইটস রক্ষা, তার জন্য যে মী টু মুভমেন্ট, এই যে সমস্ত আন্দোলনগুলো, তার সঙ্গে আমাদের নিজেদের পরবর্তী প্রজন্ম, আমার মেয়ে, তার বন্ধু বান্ধব, হ্যাঁ, তাদের যে জেনারেশন, তারা সবাই তার সঙ্গে যুক্ত আছে। তারা একটা নতুনভাবে একটা নতুন উৎসাহ উদ্দীপনা অনুভব করবে যদি কমলা হ্যারিস আমেরিকার প্রেসিডেন্ট পদপ্রার্থী শেষ পর্যন্ত হতে পারেন। এবং আমার ধারণা যদি যত তাড়াতাড়ি কমলা হ্যারিসের পাশে, এবং তিনি কিন্তু মনে রাখতে হবে তিনি একজন পরীক্ষিত নেত্রী, তিনি ক্যালিফোর্নিয়ার মতন একটা বিশাল রাজ্যের অ্যাটর্নি জেনারেল ছিলেন, হ্যাঁ, এটা একটা বিশাল ক্ষমতা, অর্থাৎ তার প্লাস গত প্রায় চার বছর ধরে তিনি আমেরিকার ভাইস প্রেসিডেন্ট রয়েছেন। কমলা হ্যারিস সম্পর্কে অলরেডি কিন্তু এই রিপাবলিকান পার্টির পক্ষ থেকে ভয়ঙ্কর নোংরা গালিগালাজ, কুৎসিত, হ্যাঁ মানে ঘৃণা, বিদ্বেষ ছড়ানো শুরু হয়ে গেছে। এবং যত বেশি বিদ্বেষ ছড়ানো, যত তীব্র বিদ্বেষ, যত নোংরামি তাদের দিক থেকে আসবে, বুঝবেন যে কমলা হ্যারিসের শক্তি কিন্তু তত বৃদ্ধি পাবে। এটা হচ্ছে আসল কথা, এটা বুঝতে হবে। ঠিক যেরকম আমি যখন আরএসএস বিজেপির বিরুদ্ধে আমি যখন এক টানা প্রচার করে গেছি দেশে গিয়ে এবং লেখালেখি করে গেছি, আলোচনা করে গেছি যে ভয়ঙ্কর নোংরা, কুৎসিত গালাগালি, ব্যক্তিগত আক্রমণ, অশ্লীলতা, খুনের হুমকি যার মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে এবং এখনও যেতে হচ্ছে, তার থেকে আমি বুঝতে পারি যে আমি যে কাজটা করছি সেই কাজটা ঠিক মৌচাকে ঢিলটা মেরেছে এবং সেই কারণেই এই ভয়ঙ্কর বিষাক্ত মৌমাছিরা বেরিয়ে পড়ে হুল ফেটা ফোটাতে ব্যস্ত। ঠিক সেই রকম কমলা হ্যারিসের সম্পর্কে অলরেডি যে নোংরামি, যে কুৎসিত গালিগালাজ সোশ্যাল মিডিয়াতে এই দক্ষিণপন্থীরা শুরু করেছে, এই ট্রাম্পের লোকজন শুরু করেছে, তার থেকে বোঝা যাচ্ছে যে কমলা হ্যারিস যে কথাগুলো বলেছেন এবং তিনি যেভাবে মৌচাকে ঢিলটা মারতে সক্ষম হয়েছেন, তাতে ওই বিষাক্ত মৌমাছিরা বেরিয়ে পড়েছে হুল ফোটানোর জন্য। সুতরাং এটা একটা ভালো সাইন, এটা একটা ভালো সাইন। এতে এদের যে বর্ণবিদ্বেষ, আমেরিকার নতুন যুগের ছেলেমেয়েরা, লক্ষ লক্ষ ছেলেমেয়েরা কিন্তু বর্ণবিদ্বেষে বিশ্বাস করে না। আমার মেয়ের সবচাইতে কাছের, আমি একটা ব্যক্তিগত কথা বলছি, আমি সাধারণত বলি না, সবচাইতে কাছের বন্ধু বান্ধবীদের মধ্যে কিন্তু ব্ল্যাকরা রয়েছে, তাদের মধ্যে কিন্তু অন্য দেশের মানুষ রয়েছে, চাইনিজরা রয়েছে, ভিয়েতনামিজরা রয়েছে, সারা পৃথিবীর মানুষ কিন্তু তাদের বন্ধু। এইটা হচ্ছে নতুন আমেরিকা, যে আমেরিকার মেল্টিং পটের কল্পনা বহুকাল ধরে আমেরিকান জননেতা জননেত্রীরা করে এসেছেন, যেখানে ধর্ম, বর্ণ, লিঙ্গ, লাইফস্টাইল নির্বিশেষে সবাই এক হয়ে বসবাস করবে, যেটা আসল সভ্যতা, আধুনিকতার লক্ষণ, যেটা আমাদের ভারতে, যেটা আমাদের বাংলাদেশে আমরা যে জিনিসটা দেখতে চাই, সেই জিনিসটা আমেরিকাতে হচ্ছে। এবং সেই জিনিসটা হওয়ার ফলে তার প্রতিক্রিয়া, একজন প্রেসিডেন্ট বারাক ওবামা কৃষ্ণাঙ্গ হওয়াতে কিন্তু তার প্রতিক্রিয়ায় এই হোয়াইট সুপ্রিমেসিস্টরা এত বেশি হিংস্র হয়ে উঠেছিল। ঠিক সেই রকম কমলা হ্যারিস যদি আজকে প্রেসিডেন্ট পদে প্রার্থী হতে পারেন, তার পেছনে কিন্তু এই নতুন জেনারেশনের, নতুন প্রজাতির, যে নতুন যুগের আধুনিক মার্কিনীরা, ইয়াং ছেলেমেয়েরা, হ্যাঁ, এবং যে আমেরিকার যে লেবার ইউনিয়ন, আমেরিকার যে ব্ল্যাক মুভমেন্ট, আমেরিকার যে উইমেন্স মুভমেন্ট, আমেরিকার যে এনভায়রনমেন্ট মুভমেন্ট, আমেরিকার যে অ্যান্টি ওয়ার মুভমেন্ট, তারা কিন্তু তারা তার পেছনে এসে তার শক্তি বৃদ্ধি করবে। এবং সেই মিলিত শক্তি যদি ঠিক মতন কাজ করতে পারে এবং কমলা হ্যারিস যদি তার রানিং মেট যাকে বলে, অর্থাৎ তার যিনি ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হবেন, তাকে যদি ঠিক মতো নির্বাচন করতে পারেন, অলরেডি ভালো ভালো নাম এসেছে, অ্যারিজোনার কেলি, তারপরে শাপিরো, কিছুক্ষণ আগে যার কথা আমি, যার নাম আমি বললাম, বাশির, এই যে সমস্ত মানুষরা, আরও অনেক ভালো ভালো প্রোগ্রেসিভ নেতা নেত্রী, জননেত্রী আমেরিকাতে আছেন, যারা ওই গোঁড়ামি, রক্ষণশীলতা, ধর্মান্ধতা, হিংস্রতা, বর্ণবিদ্বেষ, জাতিবিদ্বেষ, লিঙ্গবিদ্বেষে যারা বিশ্বাস করেন না, এই ধরনের মানুষের মধ্যে থেকে তিনি যদি একজন ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত করতে পারেন, চুজ করতে পারেন, পছন্দ করতে পারেন, সবাই মিলে যদি লড়াই করতে পারে পারে তাহলে এই দানবীয় শক্তি ডোনাল্ড ট্রাম্পকে নভেম্বর মাসের পাঁচ তারিখে নির্বাচনে হারানো সম্ভব বলে আমি বিশ্বাস করি। এই জন্য এটা আজকে একটা এত বড় ঐতিহাসিক ঘটনা এবং সংক্ষেপে এই ঘটনার বিশ্লেষণটা, এই আলোচনাটা আমি করলাম। আমরা এদেশে বসে চাইবো যে এদেশের যে সমস্ত ভারতীয় উপমহাদেশের মানুষ আছেন তারা যেন সবাই কমলা হ্যারিসের পেছনে আসেন এবং তারা যেন তাকে সমর্থন জানান, সর্বতোভাবে সাহায্য করেন, আর্থিক সমর্থন করেন, অন্যান্যভাবে সমর্থন করেন। এবং আজকের এই সন্ধিক্ষণে এই ডোনাল্ড ট্রাম্পের মতন দানবীয়, রেসিস্ট, বর্বর, হিংস্র শক্তিকে পরাজিত করতে তারা যেন সবাই সক্রিয়ভাবে তারা যেন রাস্তায় নেমে আসেন বা যে যেখানে আছেন যেভাবে পারেন যেন এই লড়াইতে সামিল হন। এই কথা বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, নমস্কার।